সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এটি হচ্ছে টপমেট ট্যাবলেট। এর জেনারিক নাম হচ্ছে টোপিরামেট। এটি প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল। টপমেট ট্যাবলেটটি যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেমন খিঁচুনি, মাইগ্রেন এবং মানসিক সমস্যা এবং মৃগী রোগের সমস্যায় এই ওষুধটি ডাক্তার সাজেস্ট করে থাকেন। টপমেট ট্যাবলেট, টপমেট 25 ট্যাবলেট এর পার রেট হচ্ছে 5 টাকা করে। গর্ভাবস্থায় ব্যবহার, গর্ভাবস্থায় টপমেট ট্যাবলেটটি অতি সাবধানতার সহিত ব্যবহার করা উচিত এবং যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটির ডোজ 25 mg ট্যাবলেটটি দৈনিক 2 বেলা খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য ধরনের মাথা ব্যথা এবং ঘোরাঘুরি, বমি বমি ভাব হতে পারে।